আসসালামু আলাইকুম, আমার হোস্টারের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা বিজনেস ইমেইল সার্ভিসটি সম্পর্কে আলোচনা করব। তো বিজনেস ইমেইলটা আসলে কি, এটা দিয়ে কি করা হয়, এগুলো সম্পর্কে চলুন জেনে নেওয়া যাক। তো আপনার যদি বিজনেস থাকে বা একটি কোম্পানি আছে অথবা আপনার পার্সোনাল যে ডোমেইন নেম আছে সেটা দিয়ে যদি আপনি একটি ইমেল অ্যাড্রেস তৈরি করতে চান, professional email অ্যাড্রেস, যেমন ধরুন your brand dot com একটা নামে আপনার একটা ডোমেইন আছে অ্যান্ড সেটা দিয়ে আপনি একটি ইমেল অ্যাড্রেস তৈরি করতে চাচ্ছেন, ইনফো অ্যাট the rate আপনার ডোমেইন নাম বা আপনার নাম দিয়ে হচ্ছে আপনার কোম্পানির নামের সাথে একটা ইমেল অ্যাড্রেস তৈরি করলেন। তো এটার জন্য আপনার প্রয়োজন হবে যেটা যেটা সেটা হচ্ছে বিজনেস email service, ঠিক আছে। তো অনেক ব্র্যান্ডেই কিন্তু এরকম সার্ভিস দিয়ে থাকে, যেরকম আপনি গুগল ওয়ার্ক স্পেসে কিন্তু বিজনেস মেইল তৈরি করতে পারবেন। পাশাপাশি আরও অনেক email service provider আছে, যেমন ও এক্স অ্যাপ স্যুট আছে। তো এই ধরনের কিন্তু বিজনেস মেইল provider আছে। অ্যান্ড সিমিলারলি আমার হোস্টারেও কিন্তু নিজেদের বিজনেস email service provide করে। তো অনেকেই দেখা যায় যে নিজেদের ওয়েব হোস্টিং যে প্ল্যান থাকে সেটার মধ্যেই হচ্ছে ইমেল অ্যাড্রেস একটা তৈরি করে ফেলে। তো সেটার কিছু ডাউন সাইড আছে অ্যান্ড কিছু প্লাস পয়েন্ট আছে। তো প্লাস পয়েন্ট হলো যে ওটা আপনি হোস্টিংয়ের সাথে ফ্রিতেই পেয়ে যাচ্ছেন, এক্সট্রা কোনো খরচ করা লাগছে না। বাট ফ্রি পেলেই আসলে যেমন হয় আর কি, যেখানে অবশ্যই কিছু ডাউন সাইড থাকে আপনার, যে দেখা গেলো যে আপনার ওয়েব হোস্টিং কোনো কারণে ডাউন আছে, সেক্ষেত্রে আপনার ইমেল সার্ভিসটাও কিন্তু অফ হয়ে যাচ্ছে। বা আপনি আপনার ডেভেলপারকে দিয়ে ডেভেলপারকে হোস্টিংয়ের অ্যাক্সেস দিয়েছেন, তাকে দিয়ে হয়তো আপনি ওয়েবসাইট ডেভেলপ করিয়ে নেবেন। তো সেক্ষেত্রে তিন উনি কিন্তু আপনার যে প্রাইভেট ইমেইলগুলো আছে সেগুলো কিন্তু চেক করতে পারতেছে। তো এটা আপনার জন্য সিকিউরিটি একটা রিস্ক, তাই না? আর আরেকটা সমস্যা যেটা ওয়েব হোস্টিংয়ের সাথে ইউজ করার ক্ষেত্রে, সেটা হচ্ছে যে ওয়েব হোস্টিং থেকে অনেক কিন্তু অনেকেই বাল্ক ইমেল সেন্ড করে থাকে বা অনেকে স্প্যাম করে থাকে। তো সেক্ষেত্রে আপনার আপনার যে বিজনেস ইমেল অ্যাড্রেসটা আছে সেটা সেটা যদি ওই সার্ভার থেকে সেন্ড করেন আপনি ইমেল, সেক্ষেত্রে দেখা যাবে যে অন্যরা যেহেতু স্প্যাম করতেছে ওই সার্ভার থেকে, দেখা যাবে যে আপনার যে মেইলগুলো আপনার ক্লায়েন্টের কাছে যাবে সেগুলো কিন্তু ইনবক্সে নাও যেতে পারে। দেখা যাবে যে বেশিরভাগ সময়ই আপনার মেইলগুলো স্প্যাম ফোল্ডারে চলে যাচ্ছে। তো সেক্ষেত্রে আপনার এটা বিজনেসের জন্য খুবই বড় একটা লস অ্যান্ড আপনার রেপুটেশনটাও খারাপ হয়ে যাচ্ছে যে এমন ইমেল পাঠাচ্ছে সেটা হচ্ছে আমার স্প্যামে চলে আসতেছে। তো এভাবে কিন্তু আপনি আপনার ক্লায়েন্টের কাছে যে বিশ্বস্ততাটা আছে সেটা কিন্তু হারিয়ে ফেলবেন। তো এসব বিষয় ওভারকাম করার জন্য কিন্তু আমার হোস্টারের বিজনেস ইমেল সার্ভিসটা। তো এখানে অবশ্যই আপনি বেশ কিছু স্পেশাল ফিচার পাবেন, যেমন হচ্ছে আমাদের ইমেল সার্ভিসটাতে আপনি কাস্টমাইজ করে আপনার প্ল্যানগুলো তৈরি করতে পারবেন। ধরুন আপনার এখন একটা ইমেল অ্যাড্রেস দিয়েই হচ্ছে, তো সেক্ষেত্রে আপনি একটা ইমেল অ্যাড্রেস নিলেন, তারপরে আপনি হচ্ছে ডিস্ক স্পেসটাও কাস্টমাইজ করে নিতে পারবেন। ধরুন শুরুতে আপনার হয়তো খুব বেশি ডিস্ক লাগছে না, সেক্ষেত্রে আপনি এক জিবি নিলেন বা দুই জিবি নিলেন বা পাঁচ জিবি নিলেন। তো এভাবে আপনার যে চাহিদা আছে এবং আপনার যে বাজেট আছে সেই অনুযায়ী কিন্তু আপনি কাস্টমাইজ করে প্ল্যানগুলো নিতে পারবেন। এবং এখন একটা প্ল্যান নিলেন এবং এক মাস পরে বা কয়েকদিন পরে চাচ্ছেন যে না আমি আপগ্রেড করব বা ডাউনগ্রেড করব, অর্থাৎ আমি রিসোর্স আরও বাড়িয়ে নেব বা রিসোর্স আরও কমিয়ে নেব, ঠিক আছে। তো আপনি সেটাও কিন্তু খুব সহজেই করতে পারবেন এবং ইনস্ট্যান্ট করতে পারবেন। এবং আমার হোস্টারে লোকাল এবং ইন্টারন্যাশনাল সকল পেমেন্ট গেটওয়ে সুবিধা আছে, যেগুলোর মাধ্যমে আপনি ইনস্ট্যান্ট পেমেন্ট করে ইনস্ট্যান্ট কিন্তু সার্ভিসটা অ্যাক্টিভেট হয়ে যাচ্ছে আপনার। এছাড়াও এখানে আরও বেশ কিছু ফিচার আছে, যেরকম হচ্ছে আমাদের এখানে ওয়েব মেইল ইমেল ক্লায়েন্টটা দেওয়া হয় রাউন্ড কিউব রাউন্ড কিউবের মাধ্যমে। তো সবসময় দেখা যাবে যে আপনি তো সবসময় ব্রাউজারে বসে আপনার ইমেল চেক করতে পারবেন না, ঠিক আছে। হয়তো যখন আপনি কাজ করতেছেন পিসিতে তখন আপনি হয়তো চেক করতেছেন, বাট অন্যান্য সময়ে কিন্তু আপনি সহজে চেক করতে পারতেছেন না। তো এসব সমস্যা সমাধানের জন্য আমাদের কিন্তু ইন্টিগ্রেশন সুবিধা রয়েছে। ধরুন আপনার বিজনেস ইমেল সার্ভিসটা আপনি আমাদের থেকে ক্রয় করেছেন, সেক্ষেত্রে সব কিছু সেট আপ করার পরে আপনি কিন্তু এটা ইন্টিগ্রেট করতে পারবেন। তো আপনার ফোন আছে অবশ্যই, ল্যাপটপ আছে বা কম্পিউটার আছে, সেটা যেই অপারেটিং সিস্টেমেই হোক না কেন, আপনার যদি কোনো ইমেল ক্লায়েন্ট থাকে, যেরকম ধরুন যে জিমেইল আছে বা আউটলুক আছে, এরকম যে কোনো ইমেল ক্লায়েন্টেই কিন্তু আপনি আপনার বিজনেস মেইলটা কানেক্ট করে নিতে পারবেন। তো ইন্টিগ্রেট করার ফলে যেটা হবে যে আপনার যতগুলো মেইল আসবে আপনার ওই বিজনেস মেইলে, সবগুলো আপনি কিন্তু আপনার ফোনে চেক করতে পারতেছেন, ফোনে রিপ্লাই করতে পারবেন বা আপনার কোনো ডকুমেন্ট আদান প্রদান করার থাকলে সেটা আদান প্রদান করতে পারবেন খুব সহজেই। তো এভাবে আপনি দেখা যাবে আপনার কম্পিউটারের কোনো ইমেল ক্লায়েন্টে কানেক্ট করে নিতে পারেন, পাশাপাশি ফোনেও কানেক্ট করে নিতে পারেন। তো আপনাকে সবসময় যে ব্রাউজারে বসে ইমেল ইউজ করতে হবে এরকম প্রবলেমটা কিন্তু আর থাকছে না। পাশাপাশি আরও কিছু খুবই গুরুত্বপূর্ণ ফিচার রয়েছে, যেমন ইমেল ফিল্টার করতে পারবেন। ধরুন আপনার কিছু ইমেল প্রয়োজন হচ্ছে না, এগুলো মানে স্প্যাম ইমেল আসতেছে কোনো সেন্ডার থেকে, তো সেগুলো আপনি একদম ফিল্টার করে সেগুলো কিন্তু রিমুভ করে দিতে পারবেন। ওই ধরনের মেইল আপনার কাছে আর আসবেই না, এরকম আপনি রুল সেট করতে পারবেন। পাশাপাশি আপনি অটো রেসপন্ডার সেট করতে পারবেন। ধরুন আপনি আপনার আপনার অফিস বন্ধ বা আপনি হচ্ছে ভ্যাকেশনে গেছেন, সেক্ষেত্রে আপনি অটো রেসপন্ডার সেট করে রাখতে পারবেন যে কেউ যদি ইমেল করে সেক্ষেত্রে সে অটোমেটিক একটা রিপ্লাই পেয়ে যাবে, ঠিক আছে। আপনি যে রিপ্লাই সেট করে রাখবেন সেটা পেয়ে যাবে। তারপরে আপনি ফরওয়ার্ডার সেট করতে পারবেন অ্যান্ড ইমেইলে সিগনেচার সেট করতে পারবেন, টেমপ্লেটস রয়েছে, টেমপ্লেট সেট করতে পারবেন। তো এ ধরনের বেশ কিছু কিন্তু প্রিমিয়াম ফিচার রয়েছে। এছাড়াও আরও একটি ভালো একটি ফিচার রয়েছে, সেটার নাম হচ্ছে বক্স ট্র্যাপার। তো বক্স ট্র্যাপারের মাধ্যমে আপনি যেটা করতে পারবেন সেটা হচ্ছে যে ধরুন আপনি খুবই বিজি থাকেন বা আপনার ইমেইলে অনেক বেশি মেইল আসে এবং আপনি চাচ্ছেন না যে আপনি হচ্ছে অথরাইজ অথরাইজেশন ছাড়া ইমেল পেতে চাচ্ছেন না, তো সেক্ষেত্রে আপনি ওখানে রেস্ট্রিকশন দিয়ে দিতে পারেন যে কেউ আপনাকে ইমেল সেন্ড করলো, করার পরে সে ফিরতি একটা কনফার্মেশন মেইল পাবে। তো যখন কনফার্মেশন মেইলটাতে কনফার্ম করবে সে, তখন আপনি আপনার অ্যাকাউন্টে ইমেলটা ঢুকবে, ঠিক আছে। তো এভাবে আপনার দেখা যাবে স্প্যাম স্প্যাম মেইল পাওয়ার সম্ভাবনাটা খুবই কমে আসবে, ঠিক আছে। তারপরে আমাদের আরও কিছু ফিচার রয়েছে, যেমন হচ্ছে ভাইরাস প্রোটেকশন। ধরুন কেউ আপনাকে ভাইরাস পাঠাচ্ছে বা ম্যালওয়্যার পাঠাচ্ছে হ্যাকিং পারপোসে, তো সেগুলো কিন্তু ডিফেন্ড করতে পারবে আমাদের যে ইমেল সার্ভিসটা রয়েছে এটার মাধ্যমে। পাশাপাশি ডেটা এনক্রিপশন করা যাবে, অর্থাৎ আপনার খুবই গুরুত্বপূর্ণ একটা ডেটা কাউকে পাঠাতে চাচ্ছেন, তো সেক্ষেত্রে সেটা তো ওপেনলি আপনি পাঠাতে চাইবেন না, ঠিক আছে? তো সেক্ষেত্রে আপনি সেটা এনক্রিপ্ট করে পাঠাতে পারবেন। তো এনক্রিপ্ট করার মাধ্যমে কী হবে, আপনার একটা কি তৈরি হয়ে যাবে অ্যান্ড আপনি যাকে পাঠাবেন তার কাছে যদি সেই কিটা থাকে তাহলেই সে শুধু সেই ইমেলটা চেক করতে পারবে। তো এটা খুবই একটা সিকিউরিটি ভালো একটা ফিচার আপনার ডেটা প্রোটেকশনের জন্য। পাশাপাশি স্প্যাম ফিল্টার সম্পর্কে তো আগেই আলোচনা করা করা হয়েছে, এটা অবশ্যই থাকছে। এরপরে আমাদের আপ টাইম আপনি খুবই ভালো পাবেন, ninety nine point nine nine percent up time S L A আছে। পাশাপাশি অনেক গুরুত্বপূর্ণ একটা ফিচার, সেটা হচ্ছে ধরুন আপনি কোনো মেইল ডিলিট করে ফেলেছেন ভুল ভুলবশত, বা আপনার কোনো আগের ডেটা প্রয়োজন হচ্ছে, তো সেক্ষেত্রে আপনি কিন্তু ডেটার একটা ব্যাকআপ পাবেন। আপনি যদি আমাদের হচ্ছে একটা সাপোর্ট টিকিট ওপেন করেন বা সাপোর্টে কন্ট্যাক্ট করেন, জানালেই আমরা হচ্ছে চেক করে দেখতে পারবো যে আপনার আপনি যে দিনের ব্যাকআপ চাচ্ছেন সেটা আছে কিনা। যদি ব্যাকআপ থাকে সেক্ষেত্রে আপনাকে রিস্টোর করে দেওয়া হবে। পাশাপাশি আপনি ডেলিভারি ট্র্যাকিং করতে পারবেন। ধরুন আপনি একটা মেইল সেন্ড করেছেন, তো আপনি জানতে চাচ্ছেন যে মেইলটা তার কাছে পৌঁছেছে কিনা, তো সেটা আপনি ট্র্যাকিং করতে পারবেন। পাশাপাশি আমাদের এখানে কিছু ডিএনএস প্রোটেকশন আছে যাতে যাতে আপনার ইমেইলটা অ্যাবিউস না হয় বা আপনার ডোমেইনটা দিয়ে অন্য কেউ ইমেইল সেন্ড করতে না পারে, এই জন্য বেশ কিছু প্রোটেকশন আছে। তো সব মিলিয়ে এই হচ্ছে আমার হোস্টারের যে বিজনেস মেইল সার্ভিসটা, সেটার একটা ওভারভিউ। আর এখানে অনেক ইম্পর্টেন্ট একটা ফিচার আছে যেটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে যে আপনি ধরুন অন্য কোনো প্রোভাইডারে email service ইউজ করছেন, তো আপনি চাচ্ছেন যে না আমি আপনি এখন আমার হোস্টারের সার্ভিসটা সুইচ করবেন, তো সেক্ষেত্রে আপনি কিন্তু ফ্রি মাইগ্রেশন সুবিধা পাবেন আমাদের থেকে, এবং আমাদের অবশ্যই চব্বিশ ঘন্টা সাপোর্ট দেওয়া হয়, সেটা অবশ্যই জানেন আপনারা। তো আপনি চাইলে অন্য একটা কোম্পানি থেকেও আপনার সব যতগুলো মেইল আছে সব ট্রান্সফার করে নিয়ে আসতে পারবেন আমার হোস্টারে। তো আশা করছি বিজনেস মেইল সম্পর্কে বিস্তারিত বুঝতে পেরেছেন, এবং এখানে সাত দিনের মানি ব্যাক গ্যারান্টি দেওয়া আছে। তো আপনার ধরুন আপনি সার্ভিস নেওয়ার পরে আপনি সন্তুষ্ট হলেন না কোনো কারণে, সেক্ষেত্রে আপনি কিন্তু সহজেই রিফান্ড নিয়ে নিতে পারবেন। তো আশা করছি সব কিছু আপনি বুঝতে পারছেন বিষয়টা। অ্যান্ড পরবর্তী ভিডিওতে আমরা দেখাবো কীভাবে বিজনেস মেইলটা অর্ডার করতে হয় এবং সেট আপ করতে হয়। তো আশা করছি আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।